করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা আমার মাথা রাখবো, আমি আমার বয়স তোমার দিয়ে দিলাম। ওই শিমুল ঘাট থেকে শ্রীনগর যায় হাইটিয়া নিয়ে তুমি কি করছো?
দাঁড়ান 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 দাঁড়ান, এই যে দাঁড়ান, এই শুনেন, এই যে আসসালামু আলাইকুম।
না আমি যাবো না। কোন আপনার কি করবেন কোন?
একশো বছরের উপরে একজন বৃদ্ধ মানুষ, আসেন দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা
ভালো আছেন? কোথায় থাকেন?
থাকি আমি শিমুল ঘাট,
শিমুলিয়া ঘাটে। এখানে কোথায় থাকেন?
এখানে কোনো থাকি না।
ওই আবার শিমুলিয়া ঘাটে চলে যান।
হুম, আমি বাবা ভিক করি, আমি ভিক্ষা করি।
আর কি করেন আপনি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে আছে?
আছে এক ছেলে দুই মেয়ে।
ছেলেরা কি দেখে না?
দেখলে বাবা আমি আসি,
ও, আপনার তো মাশাআল্লাহ বয়স কেমন হয়েছে চাচা?
বয়স হয়েছে।
কিরকম হবে? একশো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো
আমার বড় আমার বড় ভাই একশো তিন অহন থেকে আছে আমার বড় ভাই।
আছে। আপনি বড় ভাই হলো একশো তিন।
হ্যাঁ,
ও, যে আপনার যে কি অবস্থা, আপনার যে হাত পা দিয়ে যে যে চামড়া দিয়ে ফোসকা পড়তেছে। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম বারেক।
মালিক বারেক, আব্দুল বারেক।
বারেক বারেক বারেক।
মাশাআল্লাহ, একশো। মেয়ে আছে? মেয়ে কয়টা?
একটা
বিয়ে দিয়ে দিচ্ছেন? আপনার বাড়ি এলে আছে?
আছে
আছে, এখন আছে। মাশাআল্লাহ, বাড়ি এলে কি সুস্থ আছে?
আমার মতো নেই, নারী বর যাবে।
লাঠি পর্দা হাঁটতে হয় না? মাশাআল্লাহ, এখনো আপনি একশো বছরের উপরে বয়স। সুপ্রিয় দর্শক, এ ধরনের ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন। আসলে একশো বছরের উপরে বয়স, আপনি যেভাবে হাঁটতেছেন, আমরাই তো শক্তি পাই না। দাঁড়ান,
আমি শিমুল্য ঘাটের থেকে গাইতে এসেছি সকালে।
শিমুলের ঘাট থেকে আজকে হাইটাইছেন?
হ্যাঁ, ওই শিমুল্য ঘাট থেকে শ্রীনগর যায় হাইটিয়া নিয়ে তুমি কি করছো?
দাঁড়ান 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 দাঁড়ান, এই যে দাঁড়ান, এই শুনেন, এই যে লন, আমি আপনার জন্যই তো ঘুরতেছি।
না আমি যাবো না। কোন আপনার কি করবেন কোন?
আপনি
দেন দেন আমার
এই যে আপনি টেলিভিশনে ছাড়বো, টেলিভিশনে ছাড়বো, বহেন বহেন, আপনি টেলিভিশনে ছাড়বো।
বসেন, আপনি আপনি রাগ করেন কি? আমি তো আপনার জন্য আসছি।
বাবা, আমি বুঝতে আমি দশ জনের কাছে গেলে একটা পয়সা দিব কি বাবা দিব না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বাবা ভিডিও করে নিতেছে, তোমার দিয়ে দিব আজকে টিভিতে বইয়ে দেখবা,
আপনি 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 দেখেন না কি করি আমি, আপনি পাবেন, সমস্যা নাই। আমি তো আপনার মতো মানুষ আমি খুঁজি, বুঝছেন? আপনি আসলে যে যেভাবে শক্তি সামর্থ্য, যেভাবে আপনি হাঁটতেছেন, কথা বলেন, আমরাও তো এরকম শক্তি পাই না।
আজকে টিভিতে ছাড়বো, আপনি চিন্তা করেন না।
তবে সুপ্রিয় দর্শক, এ ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন।
নব্বই বছর হয়ে গেছে টনটন পুরা ওটি যান, আরো রিক্সান মিয়া
আর মানবিক কাজ, ওনার একশো বছরের উপরে বয়স। আসলে আমি আপনার জন্য আসছি, আপনাকে কিছু সহযোগিতা করি।
এই সব মানুষদের ধরে আপনার ছবি উঠে আপনার ভাগ্যবান।
তবে সুপ্রিয় দর্শক, আপনারা যদি পারেন ওনার জন্য কিছু সহযোগিতা করবেন।
আমি বিশ টাকা
আমি কিছু দিতেছি আমার সামর্থ্য।
তুমি বিশ টাকা না বিশ হাজার,
এই যে চাচা লন, কত হয়েছে দেখেন দেখি?
বাইরে দিয়ে যাচ্ছি।
একশো,
একশো হয়েছে? এই লন,
দুইশো,
আর কি আছে?
কত হয়েছে?
দুইশো।
দুশো হয়েছে।
হ্যাঁ, কত হয়েছে?
তিনশো
কত টাকা দিয়ে লাগবে?
তিনশো হয়েছে?
হ্যাঁ চারশো।
লন, চারশো হয়েছে।
আল্লাহ কি ভালো।
এটি রাখেন, আহ, আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আপনার জন্য দোয়া করি, আর আমার আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ, দোয়া দোয়া করিস। আর বাবা আমার মাথা রাখবো, আমি আমার বয়স তোমার দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা আপনার বয়স কত?
একশো এক।
একশো বছর বয়স হয়েছে।
না কাকা এখন
আর আমি আমার বড় ভাই একশো তিন।
আরে নব্বই পঁচানব্বই
না,
নব্বই আপনি
হ্যাঁ, আমার বড় ভাই একশো তিন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করেন, মন খুলে দোয়া করেন।
আরে লন।